আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখুন, মালয়েশিয়া রাস্তার দুই সাইডে কত সুন্দর সুন্দর সবুজ গাছ থাকে, গাছপালা, অনেক সুন্দর জায়গা। যেদিকে তাকাবেন পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে কত সুন্দর সবুজের বৃক্ষে ভরা, অনেক সুন্দর লাগে দেখতে। রাস্তা সাইডে আরব দেশে দেখেছি রাস্তা সাইডে শুধু ফুল গাছ বা খেজুর গাছ, তাও ওইগুলো রোপণ করতে হয় তারপরে হয়। কিন্তু মালয়েশিয়া একভাবে কি, কিন্তু মালয়েশিয়া দেখবেন সব এই কোনো গাছ রোপণ করতে হয় না, এমনিতেই হয়ে থাকে। আরও বরঞ্চ আগেকার দিনে এই গাছ কেটে তারপরে মানুষ আবাসস্থল বানাইছে। এখনও দেখেন কত সুন্দর। এই জন্য দেশে বৃষ্টিপাতও বেশি এবং এটা একটা বিশাল পাহাড়, উপরে যাইতেছে গাড়ি, একেবারে চূড়ায় যাওয়া যায়।